আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর বাবুরহাট মডেল টাউনের পিছনে খানবাড়ি। কিছুদিন আগে হয়তো একটা ভিডিও দেখতেছিলেন এ আন্টির, ওনার দুইটা মেয়ে, উনি আগে গার্মেন্টসে চাকরি করতো। তো ওনার দুইটা মেয়েকে বাড়িতে রাইখা উনি যখন গার্মেন্টসে চলে যাইতো, তারপর ওনার দুইটা মেয়ের জন্য অনেক টেনশন করতো। ওনার মুখে যেটা বলছে আর কি, সেটাই আমি আপনাদেরকে বলতেছি। তো ওনার দুইটা মেয়ে ছিল, উনি নাকি ওনার দুইটা মেয়েকে বাড়িতে রাইখা গেলে নাকি অনেক ভয় হইতো, তার জন্য তিনি গার্মেন্টসের চাকরি ছেড়ে দিয়ে বাসায় এসে উঠছে। তো মানুষের বাসায় বাসায় টুকটাক যা কাজ করে যা টাকা ইনকাম হয় ওটা দিয়েই তার দুই মেয়েকে নিয়ে ভালোভাবে থাকে। তো ওনার স্বামী একজন দিনমজুর ছিল, তবে যখন মাছের সিজন আসে তখন তিনি মাছ ধরে বাজারে বিক্রি করে তাদের সংসারটা চালাতো। তবে একদিন নাকি তিনি মাছ ধরতে গিয়েছিলেন, হঠাৎ করে স্ট্রোক করে তিনি নাকি দুনিয়া থেকে চলে গেছে। তবে ওনা, আপনার স্বামীর নাম কি?
আমির খান।
আমির খান। আপনার নাম?
জাহানারা।
আচ্ছা, আপনার স্বামীর নাম আমির খান, আপনার নাম হলো জাহানারা বেগম। আচ্ছা, যাই হোক, এখন তো বর্তমানে আপনার দুই মেয়ে ছাড়া আর আপনি ছাড়া আর কেউই নাই নাকি?
না, কেউ নেই।
আচ্ছা, যাই হোক, আপনি মানুষের বাসায় কাজ করে খেতেন, এখন আপনি যেহেতু সেলাইয়ের কাজ জানতেন, এমনকি আপনি আমার কাছে একটা আবদার করছিলেন, একটা সেলাই মেশিন দিলেন নাকি আপনি মানুষের বাড়িতে নাকি কাজ করতেন না, এই সেলাই মেশিন দিয়েই নাকি আপনার দুই মেয়েকে মানুষের মতো মানুষ করতেন বা আপনি নিজেও চলতেন, ঠিক আছে? যাই হোক, এই যে আপনাকে একটা সেলাই মেশিন বাজার থেকে নতুন একটা সিঙ্গার, ভালো মানের একটা সিঙ্গার সেলাই মেশিন আপনাকে এনে দিয়েছি, এখন বর্তমানে তো আপনার উপকার হয়েছে নাকি?
জি, উপকার হয়েছে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই যে আমি যে আপনার ভিডিওটা করছি, আমি তো জোর করে আমি আপনাকে তো ভিডিও করি না নাকি?
না।
আমাকে আপনি ডেকেছেন বিধায় তো আমি আপনার এলাকায় এসেছি বা আপনার বাড়িতে এসেছি।
জি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এটা অনেকের জানা দরকার আছে, আমি নাকি মানুষের বাসায় বাসায় গিয়ে গিয়ে মানুষদেরকে ধরে নাকি, হ্যাঁ, জোর করে নাকি ভিডিও করি, হ্যাঁ, এটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, অনেকে আবার অনেক কৈফিয়ত আমার কাছ থেকে ই করতেছেন। যাই হোক, আমি কোনো কারো থেকে মানে আমাকে নিয়ে যায়, বিভিন্ন জায়গা জায়গায় আমাকে নিয়ে যায়, যেমন এই যে হাজীগঞ্জে কয়েকটা জায়গায় আমি নলকূপ দিয়েছি, সেলাই মেশিন দিয়েছি, আমাকে মানুষ নিয়ে যায়, যে আমি স্বেচ্ছায় যাই না, তবে আমাকে কয়েকটা মসজিদে ইনভাইট করে, ওনাদের মসজিদের আইপিএস এর প্রয়োজন, হ্যাঁ, আবার টাইলসের প্রবলেম, আবার কারেন্ট চলে গেলে পাখা, সরি, এই যে কোনো জেনারেটর, আবার যে পাখার প্রয়োজন হয়, লাইটের প্রয়োজন হয়, আমাকে অনেক মানুষ নিয়ে যায়। আমি চেষ্টা করি, আমার একটা ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, যেটা আপনারা ভিডিওতে দেখতেছেন, হ্যাঁ, 4,02,000 ফলোয়ার। তো এই পেজের মাধ্যমে কিন্তু আমরা অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি। আপনাদের ভালোবাসা, আপনাদের যে দোয়ায় আমি এতটুকু এসেছি। তবে আমি চেষ্টা করি মানুষের উপকার করতে, কোনো ক্ষতি করতে না। তবে এই যে আপনার যে সেলাই মেশিনটি দিয়েছি, আমি আবারও বলতেছি, এই যে আপনার যে সেলাই মেশিনটি দিয়েছি, আপনার থেকে কি আমি একটা টাকা নিয়েছি?
যে না।
বা আমি আপনাদেরকে বলছি কি না, এই যে আপনাকে 3000 টাকা দিতে হবে, 4000 টাকা দিতে হবে, আপনাকে একটা ভালো মানের সেলাই মেশিন দিব, এরকমটা কোনো কিছু বলেছি?
না, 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 এক টাকাও না।
যাই হোক, যাই হোক, আপনাদের বোঝার জন্য আমি এই সমস্ত কথা বলি। তবে এই যে আজকের এই সেলাই মেশিনটা উনি পেয়েছেন, তো উনি অনেক উপকার হয়েছে। আমি যেটা মনে করি, এখানে অনেক এলাকাবাসী আছে, আমি চাই যে মানুষের উপকার করতে। তবে এই আজকের এই সেলাই মেশিনটা স্পন্সর করেছে আমার একজন প্রিয় ভাই, কুয়েত প্রবাসী জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। ওনার স্পন্সরে আমরা এই সেলাই মেশিনটা ওনাকে আমরা বুঝিয়ে দিই। আপনি সেলাই মেশিনটা বুঝে পাইছেন তো?
পাইছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন যেখানে থাকে উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার পাশে দেখতেছেন আমার একজন প্রিয় ভাই, প্রিয় একজন বক্তা, উনি, ওনার আলোচনা সোশ্যাল মিডিয়াতে অবশ্যই আছে, অনেকে দেখেছেন, অনেকে ওনাকে চিনেনও। তবে ওনার আলোচনা কিন্তু আমি মাঝে মধ্যে দেখি, কিংবা ওনার নাতও আমি দেখি, উনি একজন শায়েরও। তো এই যে ভাই, আমরা যে, এটা তো আপনার এলাকায় ধরতে গেলে, এটা যেহেতু দাসদি না?
জি,
দাসদি, এটাও দাসদি নাকি? এটাও দাসদি, ওনার এলাকাও দাসদি। যাই হোক, তো এই যে আপনার এলাকায় যে আমি সেলাই মেশিনটা দিয়েছি, উনি উপকার হয়েছে তো নাকি?
আলহামদুলিল্লাহ, মনে করি অত্যন্ত উনি এটা দ্বারা ওনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, এই যে
আমার পক্ষ থেকে জনাব কে এম শাকিল ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ওনার মতো আরও যারা অসহায় আছে, এভাবে আপনি আপনার মতো কাজ করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের নেক নেগা আপনার সাথে রয়েছে। এবং আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের শ্রদ্ধাভাজন শশী ভাইও সামনে উপস্থিত, সকলের পক্ষ থেকে আমার কে এম শাকিল ভাইকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। শুক্রিয়া।
জি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় একটু দোয়া করবেন যাতে আপনার এই ছোট ভাই যেন সবসময় ভালো থাকে বা মানুষের উপকার করতে পারে, এই দোয়া একটু চাই।
বিশেষ করে আমার এই প্রিয় ভাই কিন্তু শায়ের ইকবাল ভাইয়ের সাথে অনেক গান করেছে, আমি দেখেছি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়ের কণ্ঠ সুন্দর। প্রিয় ভাই শায়ের অবশ্যই সোশ্যাল মিডিয়াতে যারা আমাদের মতো কাজ করেন, এই ভাইকে অবশ্যই চিনার কথা। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন।
<laughs> ইনশাল্লাহ। যাই হোক, আমরা বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট দাসদি মডেল টাউনের পিছনে খানবাড়ি থেকে। আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।